আজ অনেক দিন পর খেলাম সয়াবিন আলু তরকারি, তাই চলো তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিই। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। নিয়ে শুরু করছি। দেখো সয়াবিনটা প্রথমে আমি গরম জলে সেদ্ধ করে নিয়ে রেখে দিলাম, তারপর মশলাটা তৈরি করে নিলাম। পেঁয়াজ আদা লঙ্কা রসুন তো দিয়েইছি, তার সঙ্গে গরম মশলা আর তার সঙ্গে গোটা ধনে গোটা জিরে দিয়ে পরে বেশ করে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। এবার দেখো সয়াবিনটা কিন্তু ফুলে ডবল হয়ে গেছে। তো এই সময় আমি ঢেলে নিয়ে প্যানটা ধুয়ে নিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে তেল গরম করে নিয়েছি। এরপর আমি জলটা ঝরিয়ে সয়াবিনগুলো দিয়ে নিলাম, নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিচ্ছি। আর একটু নুন হলুদও দিয়ে নিলাম, একটু নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি একটা থালার মধ্যে তুলে নিয়েছি। তারপর ওই প্যানটা বসিয়ে আমি তেল দিয়ে নিলাম। দেখো দুটো তেজপাতা দিয়ে নিলাম ফোড়ন হিসাবে, আর একটু গরম গোটা গরম মশলা গোটা জিরে ফোড়ন দিয়ে নিলাম, আর একটু চিনি দিয়ে নিলাম, মিষ্টি স্বাদও হবে আর কালারটাও ভালো আসবে তার জন্য। তারপর যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা দিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম আন্দাজ মতো নুন, হলুদ আর লাল রং হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। খুব সুন্দর করে মশলাটা ভেজে নিলাম যতক্ষণ না মশলার মধ্যে তেল বেরিয়ে আসলো। এরপর দেখো বন্ধুরা, এই আলুগুলো না আমি আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, একটু সেদ্ধ করে নেওয়া আলু টুকরো করে কেটে নিয়েছি। তারপর মশলার সঙ্গে সুন্দর করে একটু কষিয়ে নিলাম। তারপর দিয়ে নিলাম সেই ভেজে রাখা সোয়াবিনগুলো। এবার আলু সয়াবিন আর মশলা খুব সুন্দর করে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম সবগুলো, যতক্ষণ না তেল টেল ছেড়ে দিল ততক্ষণ পর্যন্ত আমি কষিয়ে নিয়ে এবার দেখো আমি জল ঢেলে দিলাম। গ্রেভিটা তোমরা যেমনই রাখবে তেমনই জল দিতে হবে, তার কারণ আলুটাও সেদ্ধ আছে আর সয়াবিনে তো সেদ্ধ হওয়ার কোনো মানে প্রয়োজনও নেই, আর সেদ্ধ হয়েও আছে। তা আমি আমার আন্দাজ মতো জল দিয়ে নিলাম, ঢাকা দিয়ে নিলাম। লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো তোমাদের ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, অপূর্ব কালারটাও এসেছে, শুকনো লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম বলে। উপর থেকে ছড়িয়ে দিলাম এবার আমি একটু গরম মশলা আর একটু কসুরি মেথি পাতা একটু ক্র্যাশ করে নিয়ে দিলাম। ব্যাস আমি ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। বেশ পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আজকে আমি এই রান্নাটা আমার একটা দেওর এসেছে, সে দেওরকে আমি দিয়ে পাঠালাম, তাই তুলে রেখে দিলাম, আগে পাঠিয়ে দিলাম। এবার আমরা কিন্তু ভাত খেতে বসে গেছি। দেখো সয়াবিন আলু তরকারি দিয়ে ভাতটা আমি কিন্তু আমরা সবাই খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমার ছেলে কেমন হয়েছে অবশ্যই তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, বা।